রিপাবলিক বাংলা আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। সকাল 10টার দুর্নীতির পাঁচফোড়ন নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি তনয়া। প্রত্যেকটা দিন আপনাদের সামনে যে অভিযোগগুলো আমরা তুলে ধরি একেবারে রিয়েল সেই অভিযোগ, অর্থাৎ সেখানকার মানুষজন কতটা সমস্যার মধ্যে রয়েছেন সেই অভিযোগগুলোই আপনাদের সামনে আমরা তুলে ধরি। বসিরহাটের খবরটা আপনাদের সামনে তুলি, অর্থাৎ অবাধে নদীর পাড় চুরির অভিযোগ উঠছে। বসিরহাটে ঘটেছে সেই ঘটনা, অবাধে নদীর পাড় চুরি হয়ে যাচ্ছে, অথচ প্রশাসনের কোনো হেলদোল নেই, কোনো রকমের কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না, এমনটাই কিন্তু অভিযোগ করা হচ্ছে সেখানকার মানুষজন করছেন। আরো স্পেসিফিক করবো অভিযোগটা ঠিক কি, অর্ণব ব্রহ্ম আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে। অর্ণব,
একেবারেই তনয়া, তোমাকে প্রথমেই বলবো যে আমরা উঁচু উঁচু যেসব ফ্ল্যাট শহরের বুকের ওপরে সেগুলো বিক্রি হতে দেখেছি, কিন্তু সেগুলো চড়া দামে বিকতে দেখেছি, কিন্তু এটা নদীর চর কিন্তু বিক্রি যাচ্ছে এবং চড়া দামে বিক্রি করা হচ্ছে। তোমাকে একটা ছবি দেখালে তুমি ভালো করে বুঝতে পারবে যে এই যে ইছামতি সহ বিদ্যাধরী নদীতে যে জায়গাগুলো, সেই জায়গাগুলো কিন্তু বাড়ি ঘরদোর হয়ে গেছে। অর্থাৎ এই যে বাঁ পাশের যে নদী, সেই নদী সংকুচিত হতে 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 আজকে একটা নোঙর করার জায়গা পর্যন্ত নেই। কারণ অধিকাংশ দিন আমরা দেখেছি যে প্রত্যেকটা সময়, তুমি আরও ছবিটা ভালো করে দেখো বুঝতে পারবে যে এইখানে যে পিলারগুলো দেওয়া আছে সেই পিলার কিন্তু কোনো মাপযোগ করে দেওয়া হয়েছে, সেখানে কিন্তু আবার কনস্ট্রাকশন হবে বলে, অর্থাৎ সেইটাও কিন্তু বিক্রি হয়েছে। কারা বিক্রি করছে এই নদীর চর, সে প্রশ্ন কিন্তু অবশ্যই উঠতে শুরু করেছে। কারণ এই বিদ্যাধরী নদী এবং ইছামতি বিদ্যাধরী যে কানেকশন, সেই কানেকশনে বসিরহাটের গর্ব। কারণ তুমি জানো যে ইছামতি কিন্তু আস্তে আস্তে তার জন্য নাব্যতা হারাতে বসেছে। কারণ অধিকাংশ নদীতে কিন্তু একটা ব্রিজ তৈরি করা হয়েছে, ব্রিজের পর এমনি নাব্যতা অনেকটাই কমেছিল, তারপরে নদীর চর কেটে চর বিক্রির অভিযোগ উঠছে। সুতরাং একটা মারাত্মক, আমি এই বিষয় নিয়ে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো, এখানকার স্থানীয় বিজেপির প্রতিনিধি আছে তার সঙ্গে, যে এই ধরনের ঘটনা, নদীর চর বিক্রি হচ্ছে, কি বলবেন এই ঘটনাটা?
দেখুন, আজকে আমাদের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা নেত্রীরা যেভাবে দুর্নীতির সাথে যুক্ত, তারা বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকম দুর্নীতি করছে। কিন্তু আজকে আমাদের বসিরহাট এলাকায়, যে বসিরহাট এলাকার জল নিকাশির জন্য, তাদের জল বেরিয়ে যাওয়ার জন্য, স্যানিটারি সিস্টেমের জন্য সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে এই ইছামতি নদী। এবং বসিরহাট সংলগ্ন এলাকায় এই বসিরহাট ইছামতি নদী বা বিদ্যাধরী নদীর যে চর, সেই চরগুলো বিক্রি হয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি, আপনি দেখালেন, আমি আবারও বলবো এলাকার মানুষদেরকে, আপনি আপনার ক্যামেরার মাধ্যম দিয়ে দেখান, এদিকে এই বিস্তীর্ণ এলাকায় সর্বত্র এই চরগুলো সব যেগুলো ভরে যাচ্ছে, সেগুলো নতুন করে কাটার ব্যবস্থা করা হচ্ছে না, সেগুলোকে বিক্রি করা হচ্ছে। আমি বলবো আমরা
নদীর চর বিক্রি হয়, এটা তো একটা মানে মারাত্মক, যে নদীর চর কেটে নিচ্ছে, প্রশাসন কি করছে?
মারাত্মক ব্যাপারই। তো আমরা ছোটবেলা পর্যন্ত দেখেছি এই নদী, আপনি এখানে দেখাবেন, প্রায় এই আরও এইদিকে 20-25 ফুট পর্যন্ত বিস্তৃত ছিল, কিন্তু আজকে 10, 12, 15 বছরের মধ্যে সেই নদী সংকুচিত হয়ে কোথায় চলে গেছে দেখুন, একটা পুকুরে পরিণত হয়েছে।
একেবারেই তাই। তনয়া, তোমাকে আমি আরো একটা ইনফরমেশন দিয়ে রাখবো যে অধিকাংশ নদীর চর সেখানে বসত বাড়ি করা হচ্ছে না, সেই নদীর চর যেমন বিক্রি হচ্ছে, তার পাশাপাশি অধিকাংশ জায়গায় কিন্তু জলাশয় কেটে সেখানে কিন্তু মাছের ভেড়ি তৈরি করা হচ্ছে। তোমাকে আরও একটা দেখানোর চেষ্টা করবো যে মাছের ভেড়ি তুমি দেখো, প্রশস্ত মাছের ভেড়ি কিন্তু চলে যাচ্ছে ইছামতি নদীর পাশ দিয়ে। সুতরাং এই যে কি করে নদীর বাঁধ পলকা হচ্ছে, নদীর গতিপথ পরিবর্তন হচ্ছে ইছামতি সহ বিদ্যাধরী নদীতে এই ধরনের, কারণ তুমি দেখতেই পাচ্ছ সেই জলাশয় কিন্তু ছোট ছোট, তোমাকে আরও ছবিটা স্পষ্ট করলে তুমি বুঝতে পারবে যে এখানকার জলাশয়গুলো করা হয়েছে নদীর চর কেটে, সেখানে একদম পাশেই ডান দিকে যে ইছামতি নদী এবং তার পাশেই কিন্তু মাছের ভেড়ি করা হচ্ছে। সুতরাং তুই বুঝতেই পারছো যে কি পরিমাণে একটা দুর্নীতি এই রাজ্য জুড়ে চলছে। আমরা বিভিন্ন স্ক্যাম দেখছি, কিন্তু তার মধ্যে এই যে বিদ্যাধরী নদীর চর কেটে চর বিক্রি করে দেওয়ার মতন অভিযোগ উঠছে, যেখানে স্থানীয় যারা নৌকার মাঝি তারা কিন্তু নৌকাগুলো নোঙর পর্যন্ত করতে পারছে না, যার ফলে এই যে চড়া পড়ছে নদীতে, তুমি ছবিটা আরও ভালো করে দেখলে বুঝতে পারবে, নদীতে যে চড়া পড়ছে সেই চড়াটা কিন্তু কেটে হামেশাই সেখানে কিন্তু বাড়ি ঘরদোর করে উঠছে। এবং এই যে কনস্ট্রাকশন যেগুলো হচ্ছে সেগুলো কিন্তু অবৈধভাবে, কারণ যদি কখনো বন্যা হয়, বন্যার মতন পরিস্থিতি তৈরি হয় বা যদি বড় সড়ো ঝড় হয়, যেটা আমফান ইয়াসের সময় আমরা দেখেছি, তাহলে অধিকাংশ যে স্থানীয় মানুষ যারা আছে, এখানকার গরিব মানুষ, তারা কিন্তু একদম জলের তলায় চলে যেতে পারে।
হুম হুম
কারণ এই মুহূর্তে কিন্তু আমি তোমাকে আরও ছবিটা দেখানোর চেষ্টা করব যে সাধারণ মানুষের কি বাজে অবস্থা। কারণ সাধারণ মানুষ এমন একটা জায়গা পাচ্ছে না যে তারা ফ্ল্যাট কিনে থাকবে, অথচ সাধারণ মানুষের কাছে চড়া দামে কিন্তু এই নদীর চর কেটে বিক্রি করে দেওয়া হচ্ছে। সুতরাং তোমাকে বুঝতে হবে যে এই যে অনৈতিক জিনিস যেটা হচ্ছে দিনের পর দিন, সেটা প্রশাসনের চোখ এড়িয়ে কি করে হচ্ছে, সেটাই কিন্তু লাখ টাকার প্রশ্ন।
হুম হুম
তনয়া।
একেবারে তাই অর্ণব, তুমি যেমনটা আমাদের সামনে তুলে ধরলে, এবং একই সঙ্গে শুধুমাত্র যে বসিরহাটের ছবিটা আপনাদের তুলে ধরলাম তা তো নয়, বসিরহাটের পাশাপাশি একটু আসানসোলের ছবিও দেখাবো। সিঙ্গারন নদী, এবং সেই নদীতেও কার্যত এইরকম ভাবে যে অভিযোগগুলো সামনে আসছে, অর্থাৎ সেই নদী কার্যত এখন এই মুহূর্তে খালে পরিণত হয়েছে। কিন্তু প্রশ্নটা উঠছে যে যেখানে সেচ দপ্তরের উদ্দেশ্য সংস্কারের জন্য এত কোটি কোটি টাকা বরাদ্দ করা হয়, তারপরেও কেন কোনো রকমের কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না? ব্রজ আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে, আরো বিস্তারিত এই বিষয়টাই তোমার কাছ থেকে জানবো। ব্রজ, বরাদ্দ তো করা হয় অর্থ, কিন্তু তারপরেও তা কোনো রকম ভাবে কাজে লাগানো হচ্ছে না, কিন্তু কেন? কি জানাচ্ছে প্রশাসন?
দেখো, এক অদ্ভুত ব্যাপার বলা যায়, এ অদ্ভুত একটা ব্যাপার। শহরের বুক চিরে যে নদী এক সময় কলকল শব্দে বেরিয়ে যেটা চলে যেত, বয়ে চলে যেত, আজকে নদীর ছবিটা তোমাকে আমি দেখাই। আমি সেই নদীর মাঝে দাঁড়িয়ে আছি। জল যদি দেখো তাহলে দেখা যাবে যে একেবারে জল লাল। বিভিন্ন নদী বিভিন্ন কারখানার চত্বরের ভেতরে ঢুকে পড়েছে এবং তারপর যখন সেই নদী বেরোচ্ছে একেবারে লাল রঙের জল, দূষিত জল এবং নর্দমা আকারে সেই নদী কিন্তু আকার নিয়েছে। আমি দেখাবো, আমি দেখাতে বলবো যে দেখো এখানে যদি এটা সিঙ্গারন নদী হয় তাহলে দেখে কি কোথাও বোঝা যাচ্ছে যে নদী তার নিজস্ব পরিধি জুড়ে সেই নদী বয়ে চলছে? শুধু তাই নয়, একেবারে নালায় পরিণত হয়েছে, নোংরা জল যাচ্ছে সেদিক দিয়ে। এবং আমি আরেকটু দেখানোর চেষ্টা করি যে এই যে দেখো, এই যে বড় যে যে ব্রিজ বা বড় পাইপ, সেই পাইপগুলোকে বিছিয়ে কোনোরকম করে এই নালাতে একটা বড় নালার আকারে তাকে চেহারা দেওয়া হয়েছে এবং নদীর জলটাকে পাস করা হচ্ছে। শুধু তাই নয়, এইদিকে নদী চলে যাচ্ছে এবং তোমাকে দেখায় যে নদীর যে গতিপথ, সেই গতিপথ এর অবস্থাটা কোথায় এবং এই মুহূর্তে নদীর যেখান থেকে বেরিয়েছে, নদী যেভাবে একটা কারখানার ভেতরে নদীটা ঢুকে পড়েছে সিঙ্গারনের এবং সিঙ্গারন নদী, এবং কারখানার বাউন্ডারির ভেতর থেকে নদীটা নালা আকারে বেরিয়ে আসছে। দেখো আমরা দাঁড়িয়ে আছি এখানে একটা কাঁচা রাস্তা, মাটি ফেলে একে ভরাট করা হয়েছে, নিচে পাইপ আছে ঠিকই, কিন্তু একটা কারখানার বাউন্ডারির ভেতর থেকে জামুরিয়ার এই সিঙ্গারন নদী কিন্তু বেরোচ্ছে এবং বেরিয়ে নালা আকারে সে কিন্তু বয়ে চলছে। অথচ জামুরিয়া এলাকার মানুষ, শুধু সাধারণ মানুষ নয়, বিভিন্ন বিরোধীরা সিপিএমের পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে যে এই সিঙ্গারন নদী কিন্তু দিনের পর দিন দখল হয়ে যাচ্ছে, বিভিন্ন কারখানা চত্বরে ঢুকে পড়ছে। এলাকার মানুষের, শহরের যেখানে একটা নদী ছিল সেই নদী আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। শুধু নদী নয়, নদীর যে জায়গা, যে পাড়গুলো রয়েছে সেগুলো আস্তে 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 কিন্তু দখল হয়ে যাচ্ছে, ভরাট হয়ে যাচ্ছে। যার ফলে জামুরিয়ার সিঙ্গারন নদী কিন্তু আজকে একেবারে অস্তিত্ব যার হীন হয়ে পড়ছে, অর্থাৎ তার অস্তিত্ব সংকটে পড়েছে। সাধারণ মানুষ বিক্ষোভ করছেন, সিঙ্গারন নদী বাঁচাও কমিটি তৈরি হয়েছে। কয়েকদিন আগে আমরা দেখেছি যে প্রাক্তন আসানসোলের প্রাক্তন মেয়র বিজেপি নেতা জিতেন্দ্র তেওয়ারি, আমি একটু দেখাবার জন্য বলবো, জিতেন্দ্র তেওয়ারি কিন্তু এসেছেন এবং দাবি করেছেন যে সিঙ্গারন নদীর যে মানচিত্র, তার যে পুরনো চেহারা, সেই চেহারা ফিরিয়ে দিতে হবে। আমরা প্রাক্তন আরেক সাংসদ সিপিএমের বংশগোপাল চৌধুরীর সঙ্গে কথা বলেছি, তিনিও কিন্তু সরাসরি বলেছেন যে একেবারেই পরিকল্পিতভাবে এই জায়গা জমিগুলিকে কিন্তু লুট করানো হচ্ছে। অর্থাৎ তারাও বারবার বলছে যে শহরের যে মানচিত্র থেকে সিঙ্গারন নদী আগামী দিনে হারিয়ে যাবে। আজকে নদী ড্রেনে আকার নিয়েছে, আগামী দিনে এই নদীর জায়গা যা কিছু।
একেবারে তাই ব্রজ, অর্থাৎ নদীর এই অস্তিত্ব থাকবে কিনা তা নিয়ে রীতিমতন সংশয়। আর এই নিয়ে জিতেন্দ্র তিওয়ারি, অর্থাৎ আসানসোল পুরসভার প্রাক্তন মেয়র তথা বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারির বক্তব্য আপনাদের সামনে তুলে ধরি, কি বলেছেন তিনি শোনাই।
জামুড়িয়ার পুলিশ প্রশাসন আর এই জেলার যারা আছে সবাইকে বলে যাচ্ছি যে ক্ষমতা থাকলে আজ পর্যন্ত যা করেছে করেছে ঠিক আছে, এই আন্দোলন করার জন্য, এই বেআইনি কাজ করার জন্য একটা ছেলের নামে ফার্দার মামলা করে দেখাও। 2-3 দিনের মধ্যে ডিএম এর কাছে লিখিত আমরা কমপ্লেন দেবো। এই কমপ্লেন পাওয়ার পরেও যদি ডিএম সাহেব ব্যবস্থা না নেন তাহলে আগামী দিনে বড় আন্দোলন করা হবে। আমাদের দাবি হলো যে মৌজা ম্যাপ দেখে মৌজা ম্যাপে যতটা নদী আছে ততটা নদী ফিরিয়ে দিতে হবে। নদী ভরাট করা, নদী দখল করার অধিকার যে কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানকে কে দিয়েছে? যারা পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতায় আছে তারা অর্থের বিনিময়ে পশ্চিমবঙ্গ মানুষের, জামুড়িয়ার মানুষের স্বাধীনতা বিসর্জন দিয়েছে।
আপনাদেরকে দেখালাম বসিরহাট এবং একই সঙ্গে আসানসোলের ছবিটা, বীরভূমের ছবিটাও দেখাই, যেখানে কোপাই নদীতে রীতিমতন বলা হচ্ছে যে অভিযোগ, যে বেআইনি নির্মাণের অভিযোগও সামনে আসছে। কংক্রিটের জিনিসপত্র সেখানে পড়ে রয়েছে। কোপাই নদীর একেবারে তীরবর্তী এলাকার যে ছবিটা সেটা আপনাদের সামনে তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন নদী কোথায়, নির্মাণ কাজ কোথায় হচ্ছে, সেই বিষয়টা নিয়েই দ্বন্দ্ব, সংশয়। মনোরঞ্জন আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে। মনোরঞ্জন, এখান থেকে তোমার কাছে জানবার চেষ্টা করব, নদীর পাড় চুরি হওয়ার অভিযোগ উঠেছে, সংস্কার পর্যন্ত করা হচ্ছে না সেই অভিযোগ উঠছে, এমনকি পাড় বিক্রি পর্যন্ত করে দেওয়া হচ্ছে সেই অভিযোগও সামনে আসছে। মনোরঞ্জন,
তনয়, তোমাকে প্রথমে দেখায়, আমার ভিডিও জার্নালিস্ট দেখা, এই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই ছোট নদী কোপাই। এবার তোমাকে দেখায় কোপারের ঢালু পার কিভাবে দখল হয়ে যাচ্ছে। দেখো এইভাবে ওই পর্যন্ত মাটি চলে গেছে, আমার ভিডিও জার্নালিস্ট দেখাচ্ছে, দেখো এইভাবে কিন্তু মাটি দিয়ে কোপাইয়ের পাড় ঢেলে দেওয়া হচ্ছে। কারা করছে, কাদের কি স্বার্থ? একটা মন্দির তৈরির অছিলায় কি একটা নদীর পাড় বন্ধ করে দেওয়া হবে? প্রশ্ন উঠছে। আমার সাথে বিজেপি রয়েছে, প্রথমে ছোট করে জানতে চাইবো কি বলবেন এইভাবে কোপাই নদী দখল হচ্ছে?
এই শাসনকালে, মানে তৃণমূল সরকারের শাসনকালে কোনো জমি, গভর্নমেন্ট জমি আর পড়ে থাকবে না। এরা সবই চুরি করেছে, বালি থেকে, গরু থেকে, রেশন থেকে বাদ কিছু দেয়নি। এবার যে সমস্ত গভর্নমেন্ট প্রপার্টি, যেগুলো আমাদের প্রকৃতির ঐতিহ্য, যে প্রকৃতি যেখানে তার স্বমহিমায় থাকার কথা, যেখানে আমরা সারাক্ষণ বিচরণ করতাম এবং যেখানে আমরা প্রকৃতির আবহাওয়া যে আনন্দ ভোগ, সে আর আমাদের ভোগ করার জায়গা নেই, সমস্ত কনস্ট্রাকশন হয়ে যাবে, এগুলোও বেচে দেওয়া হচ্ছে। এটা গভর্নমেন্ট।
আচ্ছা, বেঁচে দেওয়ার কথা বলছি। এবার দেখায় শান্তিনিকেতন খোয়াই সংস্কৃতি সমিতি, সাহিত্য সংস্কৃতি সমিতি, তারা কিন্তু একদম ম্যাপ নিয়ে হাজির হয়েছে। তনয়া, দেখো কোপাই নদীর অববাহিকা, শাল কোপাই নদী, নদী অববাহিকার সীমানা, রাজ্য সীমানা, সবটা সূচক। এই হচ্ছে সেই ম্যাপ। এবং আমাদের সাথে রয়েছেন কিশোর ভট্টাচার্য। কিশোরবাবু, কি বলবেন, আপনারা তো আজ থেকে আন্দোলন শুরু করবেন, এই যে কোপাই নদী দখল হয়ে যাচ্ছে, কি বলবেন?
এটা বড় দুঃখের। তার কারণ হচ্ছে যে রবীন্দ্রনাথের স্বপ্নের, রবীন্দ্রনাথের ভালোবাসার নদী কোপাই নদী, তার সঙ্গে আপামর জনসাধারণের, বোলপুর শান্তিনিকেতনের মানুষের প্রিয় নদী হচ্ছে কোপাই নদী। সেই নদী এইভাবে যে শুধুমাত্র অর্থের জন্য কিছু অসাধু ব্যবসায়ী এই নদীটা বিক্রি করে দিচ্ছে, নদীর থেকে নির্দিষ্ট দূরত্ব অনুযায়ী কনস্ট্রাকশন করা যায় সরকারি নিয়ম অনুসারে। তো আমরা দলমত নির্বিশেষে সকলকে আহ্বান জানাচ্ছি যে এই নদীকে বাঁচাতে হবে। তার জন্য আমরা শান্তিনিকেতনের 100 জনেরও বেশি অধ্যাপক অধ্যাপিকা আমরা সই করেছি। সাধারণ মানুষকে জানাচ্ছি, আমরা ডিএমকে, আমরা জেলা পরিষদের সভাধিপতিকে, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানকে, আমরা এসডিপিওকে, এসএসডিএকে সবাইকে আবেদন জানাচ্ছি যে আসুন সকলে মিলে আমরা এই নদীটাকে রক্ষা করি, কোপাই নদী, কারণ এটা আমাদের গর্বের, এটা আমাদের স্বপ্নের। এখানে কত পশুরা গৃহপালিত পশু জল খায়, আশেপাশে গ্রামের সাঁওতাল ভাই বোনেরা এই জল নিয়ে গিয়ে রান্না করে, স্নান করে, কত পাখিরা এসে এখানে জল খায়, তারা স্নান করে। তো এই প্রকৃতির এই যে পরিবেশটাকে ধ্বংস করা হচ্ছে, এটা চলতে দিতে পারা যায় না। তাই আমরা খোয়াই সাহিত্য সংস্কৃতি সমিতির পক্ষ থেকে আমরা বসেছি এবং প্রশাসনের নজর দিতে চাইছি যে তারা আসুন, তারা ব্যাপারটাকে দেখুন এবং আমাদের সঙ্গে সঙ্গদান করুন এবং এই নদীটাকে, কোপাই নদীটাকে সবাই মিলে বাঁচায় একসঙ্গে।
তবে যেটা বলা হচ্ছে যে কোপাই নদী বাঁচানোর কথা বলা হচ্ছে, সবাই মিলে বাঁচান। আমি আরো একবার তোমায় দেখাবো যে দেখো এই হচ্ছে কোপাই নদীর অববাহিকা, যেখানে পুরো ম্যাপ দিয়ে কিন্তু সুন্দর করে শান্তিনিকেতন খোয়াই সাহিত্য সংস্কৃতি সমিতি তারা বোঝানোর চেষ্টা করছে আমাদের প্রতিবেশী প্রতিবেশিনী কোপাই, তাকে বাঁচাতে আমরা সবাই। এখানে দেখো প্ল্যাকার্ড নিয়ে তারা হাজির হয়েছেন এবং কিছুক্ষণের মধ্যে তারা অবস্থান শুরু করবেন। আমরা জানতে পারছি কোপাই বাঁচাতে হবে, কারণ শান্তিনিকেতন কোপাই একে অপরের পরিপূরক। যে অপূর্ব সৌন্দর্য রয়েছে।
একেবারেই তাই মনোরঞ্জন, কোপাই শুধু না, একই সঙ্গে এই যে প্রাকৃতিক সম্পদ লুট হয়ে যাচ্ছে, সেই লুটকে রোখা এই মুহূর্তে দরকার, অত্যন্ত আবশ্যক হয়ে দাঁড়াচ্ছে। আর এই নিয়ে বিজেপির তরফ থেকে কি জানানো হচ্ছে, রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার এবং একই সঙ্গে বিজেপি সাংসদ দিলীপ ঘোষের বক্তব্য শুনুন।
না না, বনে বনে জলে জঙ্গলে যেখানেই সুযোগ পাইবে সেখানেই চুরি করিবে, তৃণমূলের ট্যাগ লাইন তো এটা। তো নদী, জল, সমুদ্র যা যা পাওয়া যায়, সমুদ্রের বালিটা বিক্রি হয় না, ভাগ্য ভালো, নাহলে দীঘাও চুরি হয়ে যেত কবে।
নদীর পাড় চুরি, নদীর বালি চুরি, শহরেতে পুকুর বুজিয়ে সেখানে বিল্ডিং তৈরি করা, সরকারি খাস জমি দখল করে সেখানে দোকান করা, বাড়ি করে দেওয়া, লোকের পয়সা নেওয়া, এই ধরনের অবৈধ কাজ পুরো পশ্চিমবঙ্গ চলেছে। ফলেতে রাস্তাঘাট ছোট হয়ে যাচ্ছে, নদীর পাড় ভেঙে চলে যাচ্ছে। আগামী দিনের জন্য একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে পশ্চিমবাংলাতে।
শুধুমাত্র কি এইরকম নদীর পাড় চুরি হয়ে যাচ্ছে, সংস্কার হচ্ছে না, এই অভিযোগগুলো সামনে আসছে, তা তো না, একই সঙ্গে পানীয় জলের সংকট রয়েছে, কল রয়েছে কিন্তু জল পড়ছে না। জলপাইগুড়ির ছবি এমনটাই ধরা পড়েছে। সুবীর এস আমাদের প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে, আরো বিস্তারিত জানবো অভিযোগটা কি সুবীর।
দেখো, আমি এই মুহূর্তে রয়েছি অমরখানা গ্রামে এবং এই অমরখানা গ্রামে একটা অদ্ভুত জিনিস, এই যে পিএইচইর পক্ষ থেকে একটা পানীয় জলের প্রকল্পের কাজ শুরু হয়েছিল আজ বেশ কিছুদিন হলো, এবং যেটা অভিযোগ সেটা হচ্ছিল গত 4 দিন থেকে এই কাজটি বন্ধ। কেন বন্ধ? দেখো একবার দেখাতে চাইবো, এখানে তালা দিয়ে দেওয়া হয়েছে, এখানে পরিষ্কার তালা দিয়ে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে ঠিকাদার যিনি আছেন তাকে এখানে স্থানীয় যিনি বুথ সভাপতি রয়েছেন তৃণমূলের, তার সাথে দেখা করতে হবে। কেন? এইখানে তার অভিযোগ, এই বুথ সভাপতির অভিযোগ, এখানে নাকি নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করা হচ্ছিল। তাহলে প্রশ্ন, একটা সরকারি কাজ কি এইভাবে বন্ধ করা যায়? যদিও এখানে যারা বিরোধী রয়েছেন এবং স্থানীয় বাসিন্দারা বলছেন যে তারা কাটমানি পায়নি, যার কারণেই কাটমানি পেতেই এখানে তালা ঝুলিয়ে দিয়েছে, এমনটাই কিন্তু তারা অভিযোগ করছেন। এখন দেখো, এখানে 4 দিন ধরে একটা সরকারি প্রকল্পের কাজ বন্ধ হয়ে রয়েছে। হাজার হাজার মানুষ গ্রামের তারা পানীয় জলের সংকটে রয়েছেন, কারণ তারা এখান থেকে 1.5 থেকে 2 কিলোমিটার দূরের থেকে গিয়ে জল আনতে হয় তাদেরকে। এবং এই প্রকল্পটা যদি রাজ্য সরকারেরই প্রকল্প এবং শাসক দল বন্ধ করলো, এই প্রকল্পটা যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু এই গ্রামবাসীর মারাত্মক সমস্যা হবে। এখানে একজন স্থানীয় বাসিন্দা রয়েছেন এবং এই যে প্রকল্পের জমিদাতা, এই জমিদাতাও তিনি এবং তাদেরই জমিতে এই প্রকল্পটা তৈরি হচ্ছে। কি বলবেন, কেন তালা মারা হলো, এখন পর্যন্ত কি অবস্থা?
দেখেন, এখনো পর্যন্ত তো গত 5 দিন হলো এই অবস্থায় রয়েছে। তো 5 দিন থেকে এখানকার যে কাজটা, টোটাল কাজটা একদম বন্ধ হয়ে আছে। তো কাজটা প্রায় 2022 সালে শুরু হয়েছিল, তো 22 থেকে প্রায় 2 বছরের বেশি হয়ে গেল সময়। তো প্রায় ধরেন 99% কাজ শেষ হয়ে গেছে, শুধুমাত্র আয়রনের একটা ছোট ট্যাঙ্কি বসতো ফিল্টারের জন্য, সেটা হলেই একদম বাড়ি বাড়ি জল পৌঁছে যেত। আর বাড়ি বাড়ি পর্যন্ত কিন্তু কানেকশন, যেটা হোম কানেকশন, সেটাও হয়ে গেছে।
তালাটা মারলো কেন?
তালাটা মারলো, দেখেন ওটা তো পার্সোনাল আমাদের সাথে এসে কিছু বলেনি বা গ্রাম প্রতিবেশীকে নিয়েও বসেনি, ওনারা পার্সোনালভাবে 7-8 জন লোক এসে এই কাজটা করলো। তা
একটা ভাইরাল ভিডিও দেখা যাচ্ছে, বুথ সভাপতি নিজে দাঁড়িয়ে আছেন এবং নিজে দাঁড়িয়ে এসে এখানে গেটের মধ্যে তালা মারাচ্ছেন। এইটাকে কিভাবে দেখছো তোমরা?
দেখেন, আমিও এই গ্রামেরই বাসিন্দা, তো বিষয়টাকে মোটেই আমরা কেউই ভালো চোখে দেখছি না।
তুমিও তো এই গ্রামেরই বাসিন্দা।
যেহেতু পানীয় জলের একটা বিষয়, এখানে তো কোনো মানে জাতি ধর্ম বর্ণ কোনো পলিটিক্স এখানে আসতে পারে না, যেহেতু জল সবারই প্রয়োজন। এখন যদি এই উন্নয়ন, আমি জল খাবো উনি জল খাবেন, এটা তো হতে পারে না। তো এই ক্ষেত্রে গ্রাম প্রতিবেশীর একটাই কথা যে কেন ওনারা তালা মারলো। যদি নিম্নমানের কোনো সামগ্রী দিয়ে এখানে কাজ হয় তো তারা এসে পার্সোনাল কমপ্লেন করতো, বলতো যে আর নতুন জিনিস আনেন, তারপরে কাজ শুরু করেন।
অর্থাৎ একটা বিষয় প্রত্যেকটা ক্ষেত্রে স্পষ্ট হচ্ছে যে প্রশাসন উদাসীন, আর এদিকে বড় বড় কথা বলা হচ্ছে যে উন্নয়ন হয়েছে, উন্নয়নের খতিয়ান এটা হতে পারে। আপাতত তোমাদের প্রত্যেকেই ধন্যবাদ জানাবো, কিন্তু এটাও দেখার যে এই সব সমস্যার সমাধান কবে হয়।